আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কাছে দেখতে পাচ্ছেন অসংখ্য মধু রয়েছে। এটি হচ্ছে সুন্দরবনের খলিশা ফুলের মধু আর এটি হচ্ছে কালো জিরা মধু। তো যারা খলিশা ফুলের মধু এবং কালো জিরা মধু নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে অরিজিনাল মধুটি আপনাকে দিব। আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অরিজিনাল মধুটি পাবেন। আমরা কোনো ভেজাল দিয়ে ডুপ্লিকেট মাল বিক্রি করি না। আমরা অরিজিনাল মাল সেল করব, তাতে ইনশাআল্লাহ তাআলা আপনারা খেয়ে আমাদের অবশ্যই কাস্টমার দেওয়া লাগবে, এমন অরিজিনাল মধু আমরা বিক্রি করি। তো যারা এই মধু নিতে চান আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিতে পারেন, আর যারা দূরের থেকে নিতে চান তারা তাদের জন্য আমরা হোম ডেলিভারি করব। আপনারা মাল হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন, আমাদেরকে একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। তাই আর দেরি না করে এখনই যারা মধু নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp imo রয়েছে, আপনারা চাইলে সেখানেও মেসেজ করতে পারেন। তো তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই মধুর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।